কুড়িগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণ সমাবেশ অনুষ্ঠিত। রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খান।
আওয়ামী দোসরদেরকে অপসারণ করতে হবে। আপনি সংস্কারের নামে মূলা ছড়িয়ে রেখেছেন, এই সংস্কার দিয়ে জাতীয় সরকার গঠন করা সম্ভব নয়। অতএব সংস্কারের নামে মূলা ছড়াবেন না, দ্রুত সংস্কার করুন, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করুন। আর একটা হলো গণহত্যার বিচার। আমরা দেখেছি এর আগে আপনি আলেম ওলামাদেরকে বিচার করেছেন, যেই ফ্যাসিস্ট সরকার বিচার করেছেন আলেম ওলামাদেরকে নির্বিচারে হত্যা করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। আজকে গণহত্যাকারীদেরকে প্রকাশ্যে দড়ি বেঁধে ফাঁসিতে ঝুলিয়ে রাখতে দেখতে চাই কারা কারা? কারা দেখতে চান দাঁড়িয়ে যেতে হবে। এই গণহত্যাকারীদেরকে বাংলাদেশের রাজধানীতে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আপনি কি গণহত্যার বিচার করলেন? আমার ভাই সাহেব, আমার ভাই মুক্তার মা বোনেরা, তাদের স্বজনেরা এখনো আহাজারি করতেছে। আপনি একটারও গণহত্যার এখনো বিচার শুরু করতে পারেন নাই। আপনি যখন বিচার করতে অপারগতা প্রকাশ করতেছেন, বিক্ষিপ্ত জনতা সেখানে আদালত চত্বরে মব করতেছে, আইন হাতে তুলে নিতেছে, বাধ্য হয়ে মব হচ্ছে, বাধ্য হয়ে আইন হাতে তুলে নিতেছে। অতএব শরীর বন্ধন আবেদন করবে, দাবি রাখবো অতি দ্রুত গণহত্যার বিচার কার্যক্রম আমরা প্রকাশ্যে দেখতে চাই। দেখতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা কথা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। কেন্দ্রীয় অতিথি আছেন যারা, তারা সুন্দর ব্যাখ্যা দেবেন, আমি ব্যাখ্যা দিতে চাই না। পিআর পদ্ধতি হলো আগামীতে একক কোন দলের মাতবাড়ি আমরা সংসদে দেখতে চাই না। একক দলের মাতবাড়ি আর সংসদে চলবে না। 40% ভোট নিয়ে আপনি সংখ্যাগরিষ্ঠ অর্জন করে সংসদে যাবেন, আর বাকি 60% ভোটারের যারা নির্বাচিত হয়ে প্রতিনিধি হয়েছেন তারা আঙ্গুল চুষবে, তার হতে দেব আর হতে দেব না ইনশাআল্লাহ। অতএব জাতীয় সরকার গঠনের জন্য পিআর পদ্ধতি হলো সুষ্ঠু সমাধান। অতএব আগামীতে সুষ্ঠু এবং কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য, একটা কার্যকরী সংসদ গঠনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মাওলানা মোস্তাফিজুর রহমান। বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার কুড়িগ্রাম দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মাওলানা মোস্তাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সংগ্রামী সভাপতি, আজকের এই গণজমায়েতের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত।
দালালি করা যাবে না, কি বলেন সত্য কিনা? এখন সময় এসেছে সব ইসলামী সংগঠনকে একত্রিত হয়ে এই জাতিকে কলুষিত নোংরা অভিশাপ থেকে মুক্ত করে ইসলামের সুশীতল ছায়ায় হাত পাকার বাতাসে শান্তি দেওয়া, কি বলেন সত্য কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
কি যে হবে সরকারি কলেজ মাঠত সব ইসলামী দল এক হয়েছে।
আমরা আজানের জবাব দিই। আপনারা উঠাউঠি করবেন না, আমরা নামাজের সময় মতো নামাজের বিরতি দিব। আল্লাহর রাস্তে কেউ উঠাউঠি করবেন না। নামাজ আমরা মাঠেই পড়বো, আল্লাহর রাস্তে কেউ উঠাউঠি করবেন না।
হ্যাঁ, নামাজ রেডি হবে। এই যে আছে জায়গা আছে,
আপনারা কেউ উঠাউঠি করবেন না, মাঠে জামাত হবে, আমরা সময় দেবো ভাই।
সমস্যা নাই, এবার রেজা ভাই বল আছে সেভেন বার বানাবে।
হ্যাঁ, 2 লাখ বাদশা ভাই 2 লাখ, ওই 2-4 লাখ করে দিয়ে বাংলাদেশের চেয়ারম্যান হয়।
মানুষ উঠবে, যাবে, নামাজ রওনা।
হ্যাঁ, মাথা এই ওই জিনিস দিয়ে একটু মাথা নিচু করে মাটি পড়বে। ওই ইউনিসকে উঠতে বললে আরে এদিক উঠলে এদিক যাওয়া। হ্যাঁ, ওদিক। ও চাচা ওঠো, নামাজ পড়ুক। নামাজ পড়বে না, মানুষের ডিস্টার্ব করবে। যেটা ও জেঠো ওঠো, আমরা নামাজ পড়ে আমরা আসি, পানি টানি খেয়ে আসি। না না, কই কই বলে ওঠো, যাতে নামাজ পড়ুক। হ্যাঁ, বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাকা জিন্দাবাদ।